Tripura জনজাতিদের কৃষ্টি এবং ঐতিহ্যের প্রতীক হল গড়িয়া পুজো। সমাজের প্রত্যেকের মঙ্গল কামনা এবং সমৃদ্ধির জন্য প্রতি বছর আয়োজন করা হয় এই গড়িয়া পুজোর। ব্যতিক্রম হয়নি এই বছরও। রাজ্যের বিভিন্ন প্রান্তের সাথে রাজধানী আগরতলার বেশ কিছু স্থানে আয়োজন করা হয় গড়িয়া পুজোর। আগরতলা শহরের বিভিন্ন ক্লাব ও সংস্থার উদ্যোগে আয়োজন করা হয় এই পুজোর। জনজাতিদের চিরাচরিত উৎসব এখন পরিণত হয়েছে জাতি উপজাতির মিলন উৎসব। গড়িয়া পুজোকে কেন্দ্র করে বসে মেলাও। সকাল থেকেই ভক্তি ভরে পুজো দেন বহু মানুষ। গড়িয়া পুজোয় সামিল হন জাতি জনজাতি অংশের মানুষ।
সব উপজাতি করে, ধর্মই করে এটা, মানে তবু হিন্দু ধর্ম করে, এই পূজারে হিন্দু ধর্ম করে। মানে এটা বছর বছর এটা করলে, মানে হিন্দুদের করলে মানে এটা শান্তি পায়, মানে কোনো কলঙ্ক নাই, কোনো ইয়ে নাই, এটা শান্তি পায়। এই লাগে মানে এটা বাবা গড়িয়ারে এটা আমি পূজা করন লাগে।
অ্যাকচুয়ালি এটা আমাদের এই জনজাতিরার একটা মানে অনুষ্ঠান এবং বছর প্রথম থেকে এটা অনুষ্ঠান শুরু হয়। মূলত এক তারিখ থেকেই হয়, বৈশাখ পয়লা থেকেই। আর সাধারণত সাত তারিখ গিয়ে এই পূজাটা সর্বসম্মতভাবে করা হয়। তো ওইটা ভগবানের কাছে আমরা এটাই প্রার্থনা করি, বছর প্রথমের পূজা সবাই যাতে সুস্থ থাকে, সবাই যাতে মঙ্গল কামনা করে।
বুসু সেনাটের এই বুসু সেনাটের দুই হাজার সাল থেকেই আমরা এখানে পূজা করে আছি। তবে আমাদের সংগঠন লামপ্রা গরিগা বদল উনিশশো একাশি সালের এগারো জানুয়ারিতে প্রতিষ্ঠিত হয়েছে।
জাতি কতটা সভ্য বা উন্নত তার পরিমাপ দেয় সংস্কৃতি, আর সংস্কৃতিতেই পরিচয় মেলে একটি জনগোষ্ঠীর চিন্তা, চেতনা, চরিত্র, রুচিবোধ, চালচলন বা জীবনবোধের। পশু বা উদ্ভিদের জীবনে সময়ের তালে বাঁচার প্রতিক্রিয়ায় উন্নতি আসে না, তাই তাদের পরিচয় সব সময় একই থাকে। কিন্তু মানুষ তার সমাজকে নিয়ে সামনে এগিয়ে গিয়ে হয় উন্নততর এবং সভ্য। আর সামনে এগোনোর এই যে প্রক্রিয়া, সেটি হলো সংস্কৃতি, যেখানে আক্ষরিক অর্থেই ত্রিপুরার মিশ্র সংস্কৃতিতে সময়ের সঙ্গে সমান তালে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে গড়িয়া উৎসব। Bureau report, News Now.